আসসালামু আলাইকুম, hello it's me Saima to my brand new blog. সুন্দর এই রিসোর্টের পথে আমাদের যাত্রা শুরু হয় কিন্তু কাপ্তাই থেকে। কাপ্তাই থেকে বান্দরবন আসার রাস্তার ব্যাপারটা অনেকেই জানেন না, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। কাপ্তাই থেকে দুইভাবে বান্দরবন যাওয়া যায়, একটা হচ্ছে বাসে আর একটা হচ্ছে ফেরি পার হয়ে। দুইটার জন্যই আপনাকে আগে লিচু বাগান ঘাটে বা বাস স্ট্যান্ড সেখানে যেতে হবে। বাস দুইটার সময় লিচু বাগান থেকে বান্দরবনের উদ্দেশ্যে যায়, একটা হচ্ছে সকালের দিকে, একটা দুপুর আড়াইটার দিকে। আর হচ্ছে যদি আপনি ফেরি হয়ে পারাপার হন তাহলে আপনার লিচু বাগান যে ঘাট আছে আগে সেখানে আসতে হবে। এখানে এসে দেখতে পারবেন অনেক অনেক সিএনজি আছে, কিন্তু এগুলো রিজার্ভে যাবে না, এগুলো লোকালে যায়। জনপ্রতি মাত্র একশো আশি টাকা। ওরা পাঁচজন নিবে, এভাবে করে লোকালি ফেরি পার করে তারপর আপনাদেরকে নিয়ে যাবে বান্দরবনের উদ্দেশ্যে। এই ফেরি পার হতে মাত্র পাঁচ মিনিট লাগে, ঘুরে গেলে অনেক সময় লাগে, কারণ হচ্ছে বাস যখন যাবে সেটা চিটাগাং হয়ে যাবে। এই রাস্তাটা শর্টকাট বলতে পারেন, এখান থেকে গেলে আপনারা মোটামুটি দুই ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন। এই রাস্তাটাও যথেষ্ট ভালো, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, যাওয়ার অভিজ্ঞতাটা আপনার ভালোই হবে। আমাদের কাছে তো ভালোই লেগেছিল। পাশের বড় বড় পাহাড়গুলো আসলে সিএনজির ভিতর থেকে তেমন দেখা যাচ্ছিল না, হঠাৎ করে যখন চোখে পড়ে ভালোই লাগে। এরকম পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা হয়ে যেতে যেতে কখন যে আপনি বান্দরবনের মেন শহরে পৌঁছে যাবেন টেরই পাবেন না। বান্দরবন বাস স্ট্যান্ডে নেমে অটো, সিএনজি বা মাহিন্দ্রা ধরে আপনারা যে আপনাদের গন্তব্য মানে হোটেলের উদ্দেশ্যে আপনারা রওনা দিতে পারেন। আমরা একটা মাহিন্দ্রাতে চড়ি, ওটাও লোকালি ছিল, মাত্র পঞ্চাশ টাকা জনপ্রতি ভাড়া দিয়ে আমাদেরকে নামিয়ে দেয় আমাদের যে গন্তব্য, তার মানে গ্রিন পিক রিসোর্ট, সেটা সামনে। এই রিসোর্টটি চিটাগাং বান্দরবন হাইওয়েতে অবস্থিত, বান্দরবন ট্রেনিং টেকনিক্যাল সেন্টারের ঠিক উল্টো পাশেই মেঘলাতে। এই রিসোর্টটি মূলত পাহাড়েরই উপরে, তাই আপনাদেরকে একটু সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে হবে। আর গিয়েই প্রথমে রিসেপশনে আপনাদের প্রয়োজনীয় সব তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রুমের চাবিটি বুঝে নেবেন। অবশ্যই অবশ্যই আগেই বুকিং দিয়ে আসবেন, কারণ আপনার কাঙ্ক্ষিত রুমটি নাও পেতে পারেন হঠাৎ করে আসলে। আমরা নিয়েছিলাম সিগনেচার প্রিমিয়াম রুম, তিনশো এক থেকে তিনশো চার নাম্বার রুমগুলো হচ্ছে এই ক্যাটাগরির। সিজন ভেদে কিন্তু এই রুমে ভাড়া আপ ডাউন করতেই পারে। এবার রুমের কথায় যদি আসি, রুমটা উডেন ইন্টেরিয়র করা ছিল, একটু পুরাতন, একবারে নতুনও মনে হয়নি আমার কাছে। আর ফ্যাসিলিটির মধ্যে সাথে ছিল কমপ্লিমেন্টারি দুইটা পানির বোতল, একটা টিস্যুর বক্স, দুইটা কফি।
রুমে একটা মিনি ফ্রিজও ছিল, যেটা গরমে খুবই কাজে দিবে।
এছাড়া ওয়াইফাই কানেকশন ছিল, টিভির ফ্যাসিলিটি ছিল। আর এটা হচ্ছে একটা কুইন সাইজের বেড, বেডটাও মোটামুটি ভালোই ছিল। আর রুমটা তো অবশ্যই এয়ার কন্ডিশন ছিল। এটার বারান্দাটা জাস্ট দারুণ, এটার সবগুলো ভিউই অনেক সুন্দর। ওনারা বলেই দিয়েছে আপনারা যে কোনো রুমই সিলেক্ট করেন না কেন, এটা বারান্দা ভিউটা অনেক সুন্দর। শুধুমাত্র বারান্দায় বসেও কয়েক ঘন্টা একদম আরামে কাটিয়ে দেওয়া যাবে। এবার আসি ওয়াশরুমে। ওয়াশরুমটা ভালোই পরিষ্কার ছিল, টিস্যু, ব্রাশ, অন্যান্য টয়লেট্রিসও দেওয়া ছিল দুজনের জন্য। সেপ্টেম্বর মাসে তিন বেলা খাবার সহ এই রুমের ভাড়া আমাদের পড়ে সাত হাজার দুইশো টাকা। এই কমপ্লিমেন্টারি খাবারের দুপুরবেলা আপনাদের মেনুতে থাকবে মাছের একটা প্যাকেজ আর চিকেনের একটা প্যাকেজ। আমরা দুজনের জন্য দুইটাই নিই, আর সাথে ভেজিটেবল তো ছিলই। চিকেনের থেকে ফিশের যে প্যাকেজটা ছিল ওটার মধ্যে অপশন বেশি ছিল, ওইটাই আমার কাছে বেশি ভালো লাগে। ভর্তা, বেগুন ভাজা, ফিশ ফ্রাই, ওভারঅল ওই প্যাকেজটা কেন জানি খুব চোখে লাগছিল আর ভালোও লাগছিল। টেস্টে যদি বলি, ওই ফ্রাইগুলো বিশেষ করে ভর্তাটা অনেক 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 বেশি মজা ছিল। আর এরপরে যদি চিকেনের কথা বলি, চিকেনটা ফার্মের চিকেন মোটামুটি অত আহামরি বলবো না, কিন্তু আমি বলবো যে আপনারা ফিশের আইটেমটা খাওয়ারই ট্রাই করবেন। আমাদের যেহেতু কাপ্তাই থেকে আসতে আসতে প্রায় দুপুরই হয়ে গিয়েছিল, কোনো রকম ফ্রেশ হয়ে খাবারটা শেষ করে এরপর একটু রিসোর্টে হাঁটাহাঁটি করতে যাই, কারণ বিকালের আলোতে ছবিটা যেন সুন্দর আসে আর রিসোর্টটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারি। তাই পাহাড়ের উপরে হওয়াতে একটু সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে ওঠা লাগে। রিসোর্টটা অনেক সুন্দর, চারপাশটা ঘুরে দেখার মতো অনেক কিছু আছে। এরকম ছবি তোলার জন্য দোলনা পাবেন। আর এই জায়গায় একটা ভিউ আমি দেখি যেটা আমি ক্যামেরায় তুলতে পারিনি, বাট আমরা যখন সামনাসামনি দেখেছিলাম অনেক সুন্দর লেগেছিল। এটা বারবিকিউ জোন, এখানে বারবিকিউ করা হয়। এছাড়া সম্ভবত কোনো ছোট মোটো প্রোগ্রাম টোগ্রাম করলে এখানে করা যেতে পারে, এরকম মনে হলো। আর এখান থেকে হচ্ছে অন্যান্য রিসোর্টে যাওয়ার রাস্তাটা শুরু হয়। রিসোর্টটা না তুলনামূলক অনেকই বড়, আর হাঁটার রাস্তাগুলো খুব সুন্দর করে সাজানো, অনেক গাছপালা, যেহেতু পাহাড়ের উপরে গাছপালা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু ওরা সুন্দর করে ফুলের গাছ টাছ দিয়ে সাজিয়েও রেখেছে। যাওয়ার রাস্তাটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর চলতি পথে আপনারা বিভিন্ন ক্যাটাগরির রুমগুলো পাবেন। প্রতিটা রিসোর্টের বিভিন্ন ভাগ থেকে আপনারা চাইলে সিঁড়ি দিয়ে নেমে নিচ থেকে আবার রিসেপশনের যাওয়ার উপায় আছে। এছাড়া সামনে দিয়েও আপনারা যেতে পারবেন, মানে আমাদের রুমের সামনে দিয়েও যাওয়া যায়। আর প্রত্যেকটা রিসোর্টের সামনে বসার, বাচ্চাদের খেলার বিভিন্ন রকমের অপশন দেখলাম আছে। আর চলতি পথে ছবি তোলার জন্য পাখির বাসা সহ দোলনা সহ বিভিন্ন জিনিস আপনারা দেখতে পারবেন। তাইলে এখানে বসে একটু ছবি টবিও তুলতে পারেন। কাপল রুম থেকে নিয়ে শুরু করে ফ্যামিলি কটেজ, অনেক রকমের ভিলা, আর মেইনলি যেটা এখানকার অ্যাট্রাকশন ট্রি হাউস, এই অপশনগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। আর যাওয়ার রাস্তাগুলো না অনেক সুন্দর, কিন্তু সিঁড়িগুলোর দুই পাশে না কোনো রেলিং টাইপের কিছু ছিল না। এটা আমার কাছে একটু ভয়ের মনে হয়েছে যে অনেক বাচ্চারা আছে, এগুলো চলাফেরা করে রাতে অন্ধকারে, যদিও লাইট থাকে তবুও একটু এই জায়গাটা কোনো রকমের ব্যারিকেড বা কিছু দেওয়া উচিত ছিল। ট্রি হাউসগুলো রিসেপশন থেকে অনেক দূরে, আর রিসেপশনের ওখানেই কিন্তু ডাইনিং, তো খাবারের জন্য হলো আপনার অনেক দূর হেঁটে আসা লাগবে। তো এই জন্যই সম্ভবত যেগুলো একটু দূরে সেগুলোর ভাড়াও একটু কম। সবকিছু দেখে আমার মনে হয়েছে যে সিগনেচার প্রিমিয়াম রুমটাই সব জায়গা থেকে একদম পারফেক্ট। যেমন আমাদের রুমের ঠিক সামনেই সুইমিং পুল আছে, এখান থেকে আপনারা সরাসরি সুইমিং এ যেতে পারবেন। আর এদের সুইমিংটা কিন্তু দারুণ, কমপ্লিমেন্টারি সুইমিং করার এক্সেসও আপনাদের জন্য থাকছে। সুইমিং থেকে ইনফিনিটি একটা ভিউ পাওয়া যায়, সেটা চমৎকার। আমি দুপুরবেলা একবার নেমেছিলাম, দেখলাম যে না অবস্থা বেগতিক, অনেক বেশি গরম ছিল, কারণ পুরো সূর্যের তাপটা পড়ে। পরে উঠে যে ফ্রেশ ট্রেশ হয়ে কোনো রকম খেয়ে বিকালবেলা যখন কেউ ছিল না, রোদটা চলে গিয়েছিল, তখন আমি সুইমিং এর জন্য নামি। এরকম ভিউ সামনে রেখে সুইমিং করার মজাই আলাদা। এরকম একটা দারুণ অভিজ্ঞতা নেওয়ার জন্য কিন্তু এই রিসোর্টে আসাটা ভুল হবে না। অনেকক্ষণ থেকে একবারে রেস্ট টেস্ট নিয়ে রাতের বেলা বের হই। রাতের যে রিসোর্টটা আছে সেটা ঘুরে ঘুরে দেখার জন্য। আমার রিসোর্টে আসলে ঘুরে দেখতে খুবই ভালো লাগে। প্রকৃতির বিভিন্ন শব্দ আর রাতের এই আলোকসজ্জা মিলে রিসোর্টের সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে গিয়েছিল। এরপর দেখলাম বারবিকিউ এর প্রিপারেশন হচ্ছিল। রাতে আমাদের মেনুতে বারবিকিউ ছিল। আপনাদেরকে অবশ্যই জিজ্ঞেস করে নিবে কে কোনটা খেতে চান। সবাই যদি বারবিকিউ বলে তাহলে বারবিকিউটাই ওরা প্রেফার করে। রাতের মেনুতে বারবিকিউ এর সাথে ছিল দুই পিস পরোটা, একটা সালাদ আর ডাল, আর হচ্ছে পানি, আর একটা সফট ড্রিঙ্কসের বোতল। পানি কিন্তু আপনারা তিন বেলা খাবারের সাথেই পেয়ে যাবেন। কাপ্তাই বান্দরবন দুই জায়গাতেই দেখলাম রুমে কমপ্লিমেন্টারি পানির পাশাপাশি খাবারের সাথেও ওরা পানি তিন বেলাই সার্ভ করে। খাবারের টেস্টের কথা যদি বলি, বারবিকিউটা দারুণ ছিল, ডালটা মোটামুটি। আমার মনে হলো ডাল না দিয়ে সবজি দিলে বেশি ভালো হতো। খুবই ক্লান্ত থাকার কারণে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে যাই। আর পরদিন খুব ভোরে ঘুম ভেঙে যায়। মাঝরাত থেকেই একদম ভোর পর্যন্ত বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টি, এই প্রকৃতি, সামনে পাহাড়, হালকা হালকা মেঘ, দারুণ দারুণ। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমার কাছে কতটা ভালো লেগেছিল। এই সকালটা বিশেষ করে আমার মনে থেকে যাবে, আমি এটা কখনোই ভুলতে পারবো না। আমার কাছে ওই সকালটা দারুণ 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 লেগেছিল। আমি আবার ভোরে রিসোর্ট ঘুরতে বের হয়ে যাই। ঘোরাঘুরি শেষ করে এসে আমাদের খাবারের জন্য চলে যাই। কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ছিল। এদিকে আবার আমার হাজব্যান্ডের শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, মেবি ফুড পয়জনিং হয়ে গিয়েছিল। আর রিসেপশন থেকেই আমি বলার পরে ওনারা ওষুধ ম্যানেজ করে দেয়। এটার জন্য তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞ, কারণ ওই সময় ওই রাস্তায় আমার একা একা যাওয়াও সম্ভব ছিল না। ওনারা ম্যানেজ করে দেওয়াতে আমার হাজব্যান্ডের শরীর অনেকটা রিকভারি দেয়। আর খাবারের মেনুতে অনেক কিছু ছিল, খিচুড়ি, চিকেন ভাজি, ডাল, পরাটা, এছাড়া কলা, হালুয়া, তারপর মাখন, পাউরুটি, জেলি। আর খাবারের স্বাদের কথা যদি বলি, মোটামুটি ভালোই ছিল, কিন্তু খিচুড়িটা আমার দেখতে যতটা ভালো লেগেছে খেতে ততটা আহামরি লাগেনি। চা ছিল, কফি ছিল, এছাড়া জুসও ছিল। তো আপনারা যে যেটা চয়েস করেন খেতে পারেন। সকালের খাওয়া দাওয়ার মধ্যে দিয়েই এই রিসোর্টে আমাদের যাত্রা বলতে পারি শেষ হয়ে যায়, কারণ এরপরে আমরা ব্যাগ ট্যাগ যা ছিল সব গুছিয়ে টুছিয়ে নিচের দিকে নেমে চলে আসি, কারণ হোটেল চেক আউট টাইম ছিল এগারোটায় আর আমাদের বাসও হচ্ছে এগারোটা বাজেই ছাড়বে। বাস যেহেতু এখান থেকেই যাবে, তো আমরা রিসোর্টের সামনেই দাঁড়ায় ওনারা আমাদেরকে পিক করে নিয়ে যাবে বলেছিল। আর এই রিসোর্টের যদি আমি রেটিং দেই দশের নয় বলবো। ওভারঅল সবকিছু আমার কাছে খুবই ভালো লেগেছে। পাহাড়ের উপরে এভাবে থাকলাম তাই বেশি ভালো লাগলো। আর আপনারা যারা থেকেছেন আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল সেটা কমেন্ট আমাকে জানাবেন প্লিজ। এবার বাসের কথা বলি, এটা না বললেই না। আমরা রবি এক্সপ্রেস বাসটা নিয়েছিলাম, কিন্তু যেহেতু অনেক বৃষ্টি ছিল কোনো কারণে ওটা নাকি নষ্ট হয়ে যায়। ওনারাই আবার সেম ভাড়াতে আমাদেরকে ইম্পেরিয়াল যে স্লিপিং কোচ আছে এটা আমাদের ট্রান্সফার করে দেয়। এটা আঠারোশো টাকা পড়ে জনপ্রতি ভাড়া। খুবই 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 দারুণ ছিল, কারণ ইম্পেরিয়ালের স্লিপার কোচটা নাকি বান্দরবনের রাস্তায় নতুন চালু করেছে। ওদিন বৃষ্টি ছিল আর স্লিপিং কোচে এরকম শুয়ে শুয়ে দিনের বেলার প্রকৃতি দেখতে দেখতে যাওয়ার ফিলিংসটা প্রথমবার ছিল, কারণ এরকম প্লেসে সাধারণত রাতেই জার্নি করা হয়। আমি প্রায় সময় দেখেছি কোথাও গেলে যাওয়ার সময় ওয়েদার এত ভালো হয়ে যায় ওই জায়গা ছেড়ে যেতে খুব কষ্ট লাগে। সেদিন এর ব্যতিক্রম কিছু ছিল না, সবকিছু মিলে ওদিন খুব ভালোই ছিল ওয়েদারটা। বাসের সিটটা অনেক আরামদায়ক ছিল। সবচেয়ে মজার কথা, এটা তো কোলবালিশ দেওয়া ছিল, কিন্তু এটা আমরা ব্যবহারই করিনি, পায়ের সামনেই রাখা ছিল। আর সবকিছু মোটামুটি এসি টেসি কোনো কিছুই নষ্ট ছিল না। অভিজ্ঞতাটা ভালো ছিল। একসময় বলতে বাধ্য হয়েছে যে ভালোই হয়েছে বিজনেস ক্লাস ক্যান্সেল হয়েছে, তার বিনিময়ে স্লিপিং কোচে আরাম করে একই ভাড়াতে যেতে পেরেছি। সুন্দর বান্দরবনের পাহাড়ি রাস্তা দিয়ে ভ্রমণ করতে করতে আমরা যে বিকালবেলা আসলে খাবারের জন্য যে বিরতি দেয় সেখানে চলে আসি।
তার মানে হচ্ছে কুমিল্লার গ্রিন ভিউ রেস্টুরেন্টে।
অনেক ক্ষুধা লেগেছিল, তাই একটা খিচুড়ি নেই আর সাথে চা নেই। খিচুড়ির স্বাদটা মোটামুটি হলেও চাটা কিন্তু দারুণ ছিল, ওই সময় খুবই এটা দরকার ছিল। এরপর আবার আমরা আমাদের জার্নি শুরু করি। আপনাদেরকে আমি সাজেস্ট করব এই স্লিপার কোচটা বান্দরবনে যাওয়ার পথে আপনারা ট্রাই করতে পারেন। আমার কাছে এক্সপিরিয়েন্সটা দারুণ লেগেছে। বাসটা ইন্ডিয়ান হলেও এটার ভিতরে সব ফাংশনগুলো যথেষ্ট কমফোর্টেবল ছিল। আর এভাবেই আমাদের বান্দরবনের যাত্রা শেষ হয়। সেদিন শেষ বেলাটা মানে বিকাল গোধূলির টাইমটা এত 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 দারুণ ছিল। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে এই গোধূলি পর্যন্ত আমার ওই দিনটা এই ওয়েদার দেখতে দেখতে এত দারুণ কাটে যে এই সম্পূর্ণ বিষয়টা
আমার সারা জীবন স্মৃতিতে থেকে যাবে।
আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thanks for watching.